সাথে দুইটা গিফট, লিপ জেল প্লাস আবার প্রাইসও কমছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ আমাদের ওসিফি সিরাম, এই ওসিফি সিরাম আসছে, এই বাদশা সিরাম, হ্যাঁ অরিজিনালটা আসছে একদম 100% মাল আমাদের।
হ্যাঁ হ্যাঁ, বাদশা সিরাম যা আগের তুলনায় দাম কমে গেছে নাকি?
জি জি ভাই, আগের তুলনায় দাম কমছে ভাই।
আচ্ছা, কারণটা কি কমা?
ভাই কারণ আর এটার এসেন্সটা দেখছেন, জি ভাই লম্বা লম্বা থাকবে।
আচ্ছা, আর গোল্ড এসেন্সগুলো লম্বা লম্বা থাকবে, যেটা অরিজিনাল, এটা গ্লো করবে, প্লাস স্কিনটা বয়সের ছাপটা কমাবে।
হ্যাঁ আরেকটা জিনিস দেখাই দিই ভাই, হ্যাঁ বয়সের চাপটা কমাবে
কিন্তু একটা বয়স এত কম প্রাইসে প্লাস আবার গিফটও পাচ্ছেন, তো ধামাকা অফার।
ইনশাল্লাহ। বললাম তো ভাই আমার। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আমজাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে ভাই এটা কি দেখতেছে এত?
আজকে ভাই আমাদের ওসিফি সিরাম, এই ওসিফি সিরাম আসছে, এই বাদশা সিরাম, হ্যাঁ অরিজিনালটা আসছে একদম 100%।
হ্যাঁ হ্যাঁ, বাদশা সিরাম, যা বর্তমানে মার্কেট কাঁপানো প্রোডাক্ট, কিন্তু বর্তমানে প্রচুর ভাইরাল, সব জায়গায় চলতেছে।
জি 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 ভাই আমাদের, জি ভাই আমাদের, জি ভাই আমাদের নিজস্ব মালে আসছে একবারে, আপনার কন্টিনিউ অনেকগুলোই আসছে ভাই, সমস্যা নেই আলহামদুলিল্লাহ, আমরা অনেক দাম কমায় রাখবো যেই নেয়।
আজকে কি দাম কমছে?
জি ভাই দাম কমছে মাল আমাদের।
আগের তুলনায় দাম কমে গেছে নাকি?
জি জি ভাই আগের তুলনায় দাম কমছে ভাই।
আচ্ছা, কারণটা কি কমার?
ভাই কারণটা বলতে কি আমাদের নিজস্ব মাল নামছে তো, যার কারণে অনেক দাম কমছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার বড় ভাই যে ইম্পোর্টার, হ্যাঁ নিজে মাল নামাইছে, এর জন্য আর কি দাম কমাই দিছে।
ওকে ওকে, তার মানে আজকে কিন্তু ধামাকা অফার ভিউয়ার্স, আজকে কিন্তু স্টুডেন্ট বাজেটে কিন্তু পেয়ে যাচ্ছেন উসফি, মানে উসফি আরেক নাম হলো উসফি, মেন নাম হলো বাদশা, মানে সবাই বলে বাদশা সিরামের আরেক নাম হলো উসফি সিরাম।
জি ভাই, জি ভাই ওসিফি বাদশা, বাদশা সিরাম, ওসিফি সিরাম
এটা তো একটা Korean formula, but marketing করে হলো চায়না নাকি?
China packaging ভাই। জি ভাই,
ওকে, তা আজকে কোনো ধামাকা অফার আসেনি?
জি ভাই ধামাকা অফার বলতে কি ভাই, আমাদের আগের ভিডিওতে রেটগুলো ছিল 1200 টাকা, ঠিক আছে, লিপজেল গিফট ছিল, আমাদের লিপজেল গিফটই থাকবে, 200 টাকা ডিসকাউন্ট ভাই।
আচ্ছা, 200 টাকা ডিসকাউন্ট, কত রাখা যাচ্ছে আজকে?
জি ভাই 1000 টাকা ভাই।
1000 টাকা, মানে পার পিস 1000 টাকা, অরিজিনাল তো,
জি ভাই 1000 টাকা অরিজিনাল, আর দুইটা লিপজেল গিফট সাথে।
সাথে দুইটা গিফট, লিপ জেল প্লাস আবার প্রাইসও কমছে, 200 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পাচ্ছে 1000 টাকা।
হ্যাঁ ভাই 1000, হ্যাঁ 1000 টাকা, 1000 টাকা।
আজকে কিন্তু ভিডিওর প্রথমে কিন্তু প্রাইসটা বলে দিলাম যেহেতু, আর এগুলো অরিজিনাল ডুপ্লিকেটও তো আছে নাকি বাজারে?
হ্যাঁ হ্যাঁ ভাই একদম 100%। আমি আপনার ব্যবহার কইরা প্লাসই করে দেখাই দেবো আমাদের যে প্রোডাক্টটা, আমাদের প্রোডাক্টের যে গুণমান, এগুলো আমি সব কিছু বুঝাই দেবো এই ভিডিওর ভিতরে, যে আমাদের প্রোডাক্টের মানটা অনেক ভালো আলহামদুলিল্লাহ, একদম অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট, কোনো সাইড এফেক্ট নাই। আর আমাদের প্রোডাক্টগুলো যারাই নেবেন দেখবেন আপনার অরিজিনাল যেটা, এই দেখেন 5টা থাকবে আপনার আয়ের উপরে 5টা ডট থাকবে, হ্যাঁ বড় লেখা থাকবে, এই সাইডে ছোট লেখা থাকবে, 5টা ডট থাকবে, ছোটর ভিতর থাকবে।
আয়ের উপরে 5টা ডট দেওয়া থাকবে, আর উসফি এই সাইডে বড় লেখা থাকবে, আবার উসফি এই সাইডে ছোট লেখা থাকবে, আয়ের উপরে 5টা ডট দেওয়া থাকবে।
আর এটার এসেন্সটা দেখছেন, জি ভাই লম্বা লম্বা থাকবে।
আচ্ছা, আর গোল্ড এসেন্সগুলো লম্বা লম্বা থাকবে, যেটা অরিজিনাল।
হ্যাঁ আরেকটা জিনিস দেখাই দিই ভাই, এটা সবাই দেখায় না, আমি আপনারা খুইলা ওপেন একদম দেখাই দেবে, অরিজিনালটা থাকবে এরকম, আমি দেখেন
আচ্ছা, এটা হার্ড টাইপের, যেহেতু ইনটেক একদম প্রোডাক্ট।
ইনটেক তো, আমি একটু খুলে দেখাই দিই, দেখেন এই দেখেন ওসিফি সিরামটা দেখবেন পানির মতো না, দেখছেন?
এই যে থিকনেস কিন্তু ভালো, থিকনেস ঘন।
গণ।
ওকে,
আর এটা ভাই, এটা ব্যবহার করলে আল্লাহর রহমতে আপনার 300 ml এর প্রোডাক্ট, এটা দিলে আপনার, হ্যাঁ ভাই, এটা 3-4 মাস, এটা আপনার, জি, এটা 1 থেকে 2 ফোঁটা দিলে এনাফ।
এটা তো 300 ml এর একটা প্রোডাক্ট, হিউজ পরিমাণে, প্রায় তো 5 থেকে 6 মাস তো চলে যাবে নাকি? 1 থেকে 2 ফোঁটা নেবেন ফেসের জন্য, 1 থেকে 2 ফোঁটা।
আর এটা দিলে আপনার সাথে সাথে স্কিনটা হোয়াইটেনিং প্লাস গ্লেস আসবে। আর এটা আপনার স্কিনে যদি পোড়া দাগ থাকে বা রোদ্রে স্কিনটা পুড়ে গেছে, কালচা ভাব হয়ে গেছে, বা স্কিনে মেস্তা, ব্রণ বা কালো দাগ, বা এই ফ্লেভারটা সুন্দর, হ্যাঁ স্মেলটা অসাধারণ।
স্মেলটাও অসাধারণ।
কালো দাগ, যদি স্কিনে কোনো আপনার র্যাশ থাকে বা স্কিন মেস্তা থাকে বা আপনার স্কিনে পিম্পল, অনেক ধরনের সমস্যা আছে স্কিনের, এগুলো সব সমাধান করবে।
আচ্ছা আচ্ছা, মূল কাজটা হলো ভিউয়ার্স কালো দাগ ফর্সা করবে এবং স্কিনটা গ্লো করবে, স্কিনটা গ্লো করবে, প্লাস স্কিনটা বয়সের ছাপটা কমাবে।
হ্যাঁ, করবে, হোয়াইটেনিং গ্লো করবে, হ্যাঁ বয়সের চাপটা কমাবে,
কিন্তু একটা বয়স বয়সে দেখা যায় বয়সটা কিন্তু একটা ইয়ং ভাব দেখা যাবে, হ্যাঁ, সিরামের কারণে, কারণ সিরাম কিন্তু ফেসের একটা খাদ্য বলা হয়ে থাকে।
কমাবে। জি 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 জি, খাদ্য বলা হয় ভাই।
তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমার, হ্যাঁ প্রাইস তো বলে দিছি।
প্রাইস তো বলেই দিছি।
আচ্ছা আরেকটা প্রোডাক্ট দেখাই আপনার, যেটা আপনার এই যে, হ্যাঁ একটু পরে আমাদের অ্যাড্রেসটা হলো আমাদের মার্কেটটা ডেমরা স্টক কোয়ার্টার ঢাকা।
আচ্ছা, ওটা একটু পরে, আগে অ্যাড্রেসটা একটু বলে নিই।
আর আমাদের মার্কেটের নাম হলো haji hossain plaza, দ্বিতীয়তলা 60 নম্বর দোকান, বধুবরণ কসমেটিক্স ভাই।
ওকে, যে ভিউয়ার্স যারা ডেমরার আশেপাশে আছেন সরাসরি শপে চলে আসবেন, আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
ডেলিভারি চার্জ কিরকম ঢাকার ভিতরে, ঢাকার বাইরে?
ডেলিভারি চার্জ ভাই ঢাকার বাইরে 120 টাকা, ঢাকার ভিতরে 80 টাকা। এটা আগে পেমেন্ট করতে হবে।
80 টাকা।
আর আমার প্রোডাক্টের দিয়ে যে আমরা আমাদের প্রোডাক্টের আবার দাম বলে দিচ্ছি, আগে আমাদের ভিডিওতে ছিল 1200 টাকা, আমাদের এই নতুন ভিডিওতে নতুন প্রোডাক্ট আসা থাকে আমাদের দাম হচ্ছে আপনার 1000 টাকা, প্লাস আপনার দুইটা লিপজেল গিফট একদম ডাইরেক্ট।
ওকে, দুইটা লিপ জেল গিফট। এই লিপ জেলের প্রাইস কত?
লিপজেলের প্রাইস বাই পার পিস আপনার 50 করে।
পার পিস 50 করে 100 টাকা।
জি জি ভাই 100 টাকা।
100 টাকা আবার গিফট, আবার 200 টাকার ডিসকাউন্ট দিয়ে মাত্র 1000 টাকা কিন্তু সব অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
জি হুম
বিভিন্ন পেজে বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন প্রাইসের, একমাত্র বধুবরণ কসমেটিক এত কম প্রাইসে, প্লাস আবার গিফটও পাচ্ছেন।
হুম প্রাইসে ইনশাল্লাহ।
তা ধামাকা অফার, অনলি বধুবরণ কসমেটিকে কিন্তু এত ধামাকা অফার পেয়ে যাচ্ছেন।
বললাম তো ভাই, আমাদের ওই বড় ভাইয়ের মাল নামছে, যা ইম্পোর্টার, আমি ভাই ডাইরেক্ট ইম্পোর্টারের কাছ থেকে মাল নিয়ে আসি, যা ইম্পোর্টার সে মাল নামছে, সে আমার অনেক ভালোবাসে আর কি, এই জন্য সে রেটটা অনেক দাম আমাদের কম দেয় ভাই।
আচ্ছা, তো এটা যে বললেন যে ডুপ্লিকেট একটা আছে, তো ডুপ্লিকেটটা আমরা একটু দেখি, হ্যাঁ, কারণ অনেকে কিন্তু বাদশা দিয়ে পরিচয় করে।
হ্যাঁ এই দে, এই দে ভাই, এটা আপনার এই গার্বিসের বোতলে আপনার বাদশা সিরাম করে চালাই দিবে।
এই যে আমি দুইটা একসাথে রাখি, এই যে দেখেন ভিউয়ার্স, দুইটা একসাথেই দেখতে সেম, হ্যাঁ, কিন্তু গার্বেজ যেটা ডুপ্লিকেট এটা কিন্তু হালকা লাইট কালার, আর যেটা অরিজিনাল এটা একটু ডিপ কালার, হ্যাঁ, একটু কালারটা একটু কালারফুল বেশি।
হুম হ্যাঁ হ্যাঁ। আমি আরেকটা কাহিনী কই বাপ্পি ভাই, 4-5 দিন আগে একটা কাস্টমার আর কি একটা পেজের থেকে ওসিপি বাদশা সিরাম নিছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
পেজটা মোটামুটি বড়ই, যা আপনার এটা পেজটার নাম বলে নাই কাস্টমারে ভাই, ওটার পরিবর্তে বাদশা সিরাম যে দিছে, এরকম একটা বাদশা সিরাম দিছে একে সম্পূর্ণ 2 নম্বর।
আচ্ছা আচ্ছা, মানে দেখতে একই, এই যে দেখেন আপনি বুঝতে পারবেন কোনটা অরিজিনাল ডুপ্লিকেট।
পরে আমাদের ভিডিও এই দেখেন, এই এটা ক্যাপটা দেখেন, এই দেখছেন,
আচ্ছা, একটু বাইরে একটু পরিচয় করে দিই, পরে খুলি নাকি?
এই দেখেন এটা, এই দেখেন, এটা একদম পানি, দেখছেন?
আচ্ছা আচ্ছা, ওকে
এটা একদম পানির মতন, দেখছেন? এটা এটা আপনার পানির মতন দুই এটাই।
ওকে,
আর এটা হলো একদম অরিজিনাল 100%।
তো ঠিক আছে, পার্থক্য হলো ভিউয়ার্স, এই যে দেখেন ভিতরে গোল্ড এসেন্সগুলো লম্বা লম্বা, যেটা অরিজিনাল, হ্যাঁ লম্বা লম্বা, বাট যেটা ডুপ্লিকেট এটা গোল্ড এসেন্স কিন্তু গুড়ি গুড়ি দেওয়া, হ্যাঁ গুড়ি গুড়ি দেওয়া।
গুড়ি গুড়ি থাকবে।
এটাই কিন্তু বাদশা সিরাম নামে মানে অনেকে বিক্রি করে, মানে সেম দাম নিয়ে, হ্যাঁ এটার দাম কিন্তু আরো কম।
চালা বিক্রি করে। কম।
এটা মনে হয় থাইল্যান্ডের একটা প্রোডাক্ট মেবি, এটার নাম হলো গার্বিস, হ্যাঁ গার্বিস।
থাইল্যান্ডের গার্বেজ।
তো অরিজিনাল প্রোডাক্টটা নেবেন, যেহেতু আপনাদের কষ্টের টাকা দিয়ে যেহেতু নেবেন, আপনার যাচাই বাছাই করে তারপর অরিজিনাল প্রোডাক্টটা নেবেন, হ্যাঁ। আর বধুবরণ কসমেটিকে কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে যাবেন। এই যে গোল্ড এসেন্স লম্বা লম্বা দেওয়া, উসুফি এখানে লেখা থাকবে, আর এটা হলো গার্বিস লেখা থাকবে, হ্যাঁ এখানে উসুফি লেখাই থাকবে না।
এই গার্বিস ভাই সেম এরকম, এই গার্বিস লেখা থাকবে না ভাই, এই গার্বিস লেখা থাকবে না, এনে বাদশা লেখাই থাকবে, একটা এক্সট্রা একটা সিল মেরে দেয়, নাম দিয়েও বিক্রি করে,
আবার বাদশা নামও দেওয়া থাকে অনেক সময়, বাদশা লেখা থাকে, হ্যাঁ ওটা আলাদা, আবার বাদশার নাম দিয়েও অনেকে বিক্রি করে বিভিন্নভাবে আর কি। একমাত্র ভিউয়ার্স আপনারাই কিন্তু এই যে উসুফি লেখাটা দেখবেন, আয়ের উপরে 5টা ডট দেখবেন, আর গোল্ড এসেন্সগুলো লম্বা লম্বা, এটাই অরিজিনাল, এটাই সব জায়গাতে যেখান থেকে নেন না কেন এটা দেখে নেবেন।
লম্বা লম্বা থাকবে, দেখে নেবেন।
আর বধুবরণ কসমেটিক তো ধামাকা অফারই দিয়ে দিলেন, মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন, আর দুইটা কিন্তু টুট গোলাপি ক্রিম গিফট পেয়ে যাচ্ছেন, ধামাকা অফার
গিফট। হ্যাঁ, যারা অর্ডার করবেন তারা ওই সময় বলে নেবেন যাতে দুইটা ঠোঁট গোলাপি লিফট, এই লিফটের গিফট আছে দুইটা।
গিফট আছে।
হ্যাঁ, ভিডিও দেওয়া হয়, কি গিফট থাকে এটা আমাদের মন থাকে না,
কারণ প্রচুর ভিডিও হয়, কোন ভিডিওর সাথে কি গিফট থাকে এটা কিন্তু মনে থাকে না। এই যে এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, এই যে আমাদের থাম্বনেলও কিন্তু দেওয়া থাকে, হ্যাঁ থাম্বনেলে বা এই যে আমরা এই যে দিয়ে দিতেছি, এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন যে আমার এই প্রোডাক্টটা এবং গিফটটা আছে সাথে।
পাঠিয়ে দেবেন, পাঠিয়ে দেবেন।
তো ঠিক আছে, এই তো নাকি।
জি ভাই,
আর কাজ তো বললামই ভিউয়ার্স আপনাদের যে এটা স্কিন গ্লোর জন্য বেস্ট, আর বয়সের চাপ কমাবে, স্কিনে কালো দাগ থাকলে এগুলো দূর করবে।
বেস্ট আর কি।
এটা কিন্তু ফেসের পাশাপাশি বডিতেও ইউজ করতে পারবেন, যেমন গলা, অনেকে বাইরের স্থানগুলো গলা থাকে, হাত থাকে, এগুলো স্থানে আপনারা ইউজ করবেন।
মেস্তা টেস্তা থাকলে বডিতে ইউজ করা যাবে, ইউজ করা যাবে।
তাহলে এটা কিন্তু প্রায় 5 থেকে 6 মাস চলে যাবে। 1 থেকে 2 ফোঁটা নেবেন ফেসে, 300 ml।
300 ml তো ভাই, 300 ml তো, যার কারণে অনেক দিনই যেটা যাবে আর কি।
আচ্ছা, তো অনেকে প্রশ্ন করতে পারে ডুপ্লিকেটটার প্রাইস কত?
এত বড় সিরাম ডুপ্লিকেটটার প্রাইস ভাই 600 টাকা,
600 টাকা অনলি। ওকে, 600 টাকা কিন্তু ডুপ্লিকেটটা পেয়ে যাচ্ছেন।
কি ডুপ্লিকেটে ভাই 1200 1300 ব্যস্ত আছে,
সবাই কিন্তু ওই যে বাদশা অরিজিনাল যে দাম, এই দামে কিন্তু তারা 2 নম্বরটা প্যাকেটে দিয়ে দিচ্ছে।
দুই নম্বরটা ব্যস্ত আছে, দিয়ে দিচ্ছে,
হ্যাঁ, এটা কিন্তু সাধারণ কাস্টমার বোঝে না, কিন্তু দেখতে একই, এই যে দেখেন দেখতে একই, কিন্তু ভিতরে এটার রেজাল্টটা বুঝতে পারবেন যে কি অবস্থা।
বোঝে না, বুঝতে পারবো।
তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা বাদশা সিরামের অরিজিনাল ডুপ্লিকেট দেখা দিলাম। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তাই আজকে ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।